ওড়না ছাড়াই রাস্তায় নামল গায়ক ইমরান মাহমুদুলের স্ত্রী মেহের আয়াত জেরিন। ভিডিও পোস্ট করতে না করতেই ভাইরাল। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত চব্বিশ মে শরীয়তপুরের মেয়ে মেহের আয়াত জেরিনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় গায়ক ইমরান মাহমুদুল। সম্প্রতি বিয়ে করলেও আপাতত গান নিয়ে বেজায় ব্যস্ত রয়েছেন এই গায়ক। এই তো কদিন আগেই ওরে জান গানটি রিলিজ করেছেন ইমরান। এছাড়াও আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে বেশ কয়েকটি গানে কাজ করছেন তিনি। এদিকে ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিন আপাতত বাবার বাড়ি শরীয়তপুরেই রয়েছেন। সেখান থেকেই টিকটক ভিডিও আপলোড করছেন হরহামেশাই। সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ তিনি। এবার মেহের আয়াত জেরিনের নতুন টিকটকে দেখা গেল ওড়না ছাড়াই রাস্তায় বের হয়েছেন তিনি। ভিডিওটিতে দেখা যায় বেশ তড়িঘড়ি করেই টিকটকটি পোস্ট করছেন তিনি। পেছনে কেউ শুনে ফেলার ভয়ে হয়তোবা এ সময় তাকে দেখা যায় ওড়না ছাড়াই রাস্তায় বেরিয়েছেন তিনি। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে না করতে নিমিষেই ভাইরাল। অবশ্য ভিডিওটির কমেন্ট বক্সে গেলে দেখা যায় ভালো মন্তব্যের ভিতরে কিছু কিছু অশালীন মন্তব্য রয়েছে। অনেকে তো লিখেছেন এবার বেপরোয়া হয়ে যাচ্ছে ইমরানের বউ। আরেকজন মন্তব্য করেছেন, ওড়না ছাড়াই কেন রাস্তায় বের হয়েছে ইমরানের বউ, ইমরান কি কোনো শাসন করে না? আরেকজন কমেন্ট করেছেন, বউয়ের প্রতি অন্ধ ভালোবাসা, বউকে চোখে হারায় ইমরান, তাই তো এত স্বাধীনতা দিয়েছে বউকে। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।